নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? সুইটি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজ রান্না করে দেখাবো একটা সিলভার কাপ মাছের একটা রেসিপি। এটাতে কোনো সবজি দেবো না আমি, জাস্ট একটু ঝোল ঝোল রান্না করব। তো রান্না চলুন তাহলে শুরু করা যাক রান্নাটা। রান্নাটা করতে দেখুন, প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে মাছের মাথা এবং মাছ আমি খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে বলতে একটু লাল লাল করে ভেজে নেব। তার জন্য আমি কিন্তু হলুদ আর লবণটা মাখিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। তারপরে আমি মাছগুলো তেলের ভিতরে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার মাছগুলো কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এজন্য আমি মাছগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে আমি তেলে এক সামান্য পরিমাণে জিরা আর দুটো তেজপাতা দিয়ে দেবো ফোড়ন হিসেবে। দেওয়ার পরে যখন এটা একটু লাল হয়ে আসবে তখনই আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে আমি একটা পেঁয়াজ কুচি নিয়ে এসেছি, আপনারা চাইলে দুটো তিনটেও নিতে পারেন। তো পেঁয়াজ কুচিটা দেবো। দেওয়ার পরে আমি এখানে কিন্তু যে মশলাটা বেটে রেখেছিলাম, জিরা, আদা আর রসুন, সেই বাটা মশলাটা দিয়ে দিছি। দেওয়ার পরে মশলাটা কিছুক্ষণ কষানোর পরে, ও সরি, ঝালের গুঁড়াটাও দিয়েছিলাম আমি এখানে। তো তারপরে আমি পরিমাণ মতো লবণ দেবো। এখানে কিন্তু একটু হালকা জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে লবণ পরিমাণ মতো লবণ দিয়ে একটা টমেটো আমি সুন্দর করে কেটে রেখেছিলাম ধুয়ে, তো সেই টমেটোটা আমি দিয়ে দেবো। টমেটোটা দেওয়ার পরে খুব সুন্দর করে কষিয়ে যখন টমেটোটা মানে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, তেলের সাথে কষানো হবে এবং তেলটা উপরে উঠে আসবে, তখনই আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো জলটা দেওয়ার পরে আমরা এখানে যে মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেই মাছগুলো আমি একটা একটা করে খুব সুন্দর করে সাজিয়ে দেব। এখানে মাছগুলো কিন্তু খুব সাবধানে দিতে হবে যাতে না ভেঙে যায়, কারণ ঝোলটা ফুটে উঠলে মাছ নরম হয়ে যায়, তার কারণে মাছ ভেঙে যেতে পারে। এই কারণে আমরা এই সময় খুব সাবধানে মাছগুলো দিব। দেওয়ার পরে আমি কাঁচা ঝাল দিয়ে দেবো উপর দিয়ে। উপর দিয়ে কাঁচা ঝাল দিলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে আর টেস্টটাও খুব ভালোই লাগে। তারপরে দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করব। দেখুন আমার রান্নাটা কিন্তু শেষ। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর শর্ট কোনো রেসিপি যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই আমি বলবো এই রেসিপিটা ট্রাই করে দেখুন, খুবই টেস্টি এবং খুব মজার একটা রেসিপি।